দেখুন, দীর্ঘদিন ধরে শেষ আমরা দেখেছিলাম দু হাজার পনেরো সালের আগে ট্রেন, একটা হাফ বগি ট্রেন চলতো। তারপরে দেখা যায় একটা পণ্যবাহী ট্রেন মাঝে মাঝে মালগাড়ি যেটাকে বলি আমরা, সেটা বাংলাদেশ ওপার সীমান্তে যায়। ছোট অবস্থায় আমরা বাল্যকালে কিশোর অবস্থায় দেখেছিলাম এখানে তিন টাইম ট্রেন যাতায়াত করতো। এখান থেকে মানুষ যখন যোগাযোগ এত উন্নত ছিল না, হবিবপুর, বামনগোলা এবং দিনাজপুরের কিছু অংশের মানুষ এই বুলবুলচণ্ডী রেল স্টেশনে এসে ট্রেন ধরে তারা কলকাতা বা শিলিগুড়ির উদ্দেশ্যে যেত। সে সমস্ত অতীত আজ বুলবুলচণ্ডী রেল স্টেশন একটা ইতিহাস হয়ে পরিণত হয়েছে জরাজীর্ণ অবস্থায়। এখানে রেল দপ্তরের পুরোপুরি উদাসীনতা। দু হাজার সতেরো সালে আমরা লক্ষ্য করলাম যে এখানে শুনতে পেলাম আমরা যে রেলের উন্নয়নমূলক কাজ হবে, এখানে উন্নত মানের প্ল্যাটফর্ম, উন্নত মানের শেড, যাই হোক দোকানপাট হবে। যারা এখানে বসতি ছিল তারা তাদেরকে সব সরিয়ে দেওয়া হলো। অনেক দোকানদাররা রুজি রোজগারহীন অবস্থায় এখন বর্তমানে আছে। কিন্তু দু হাজার সতেরো সাল থেকে আজকে দু হাজার পঁচিশ সাল, প্রায় আট বছর অতিক্রম হতে চলল, কোনো রকম কোনো কাজ আমরা দেখতে পাইনি। উল্টা বুলবুলচন্ডী রেল স্টেশনের এখন ভবঘরে এসে পরিণত হয়েছে। যদি এখানকার সাংসদ যদি তার সদিচ্ছা থাকে এলাকার কাজকর্ম করার, রেল স্টেশনটাকে উন্নতি করার, আমরা তাকে সাধুবাদ জানাবো। আমরা চাই যে বুলবুলচন্ডী রেল স্টেশন পুরনো ছন্দে ফিরে আসুক, আমাদের গর্বের বুলবুলচন্ডী রেল স্টেশন।
কি হয়েছে?
টিকিট কাউন্টার আছে, স্টাফ নাই, ওখানে অসামাজিক কাজ চলছে, জরাজীর্ণ অবস্থায় নেশাগ্রস্ত মানুষের আমদানি, সাপ পোকামাকড়ের আমদানি। আমরা হতবাক যে রেল দপ্তর থেকে কোনো পদক্ষেপ এখনও পর্যন্ত তারা গ্রহণ করেননি।
এই রেল স্টেশন চালু হলে মানে কতটা ভালো হবে?
অনেক উপকৃত হব আমরা, বুলবুলচণ্ডীবাসী থেকে শুরু করে সমগ্র হবিবপুর, বামনগোলা দুটি ব্লক, পাশাপাশি আপনারা যেখানে নদীর ওপার ওল্ড মালদা ব্লক, সেই সমস্ত ব্লকের মানুষও উপকৃত হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মঞ্জিত ভগত, আমি এখানকার স্থানীয় বাসিন্দা এবং গ্রাম পঞ্চায়েত সদস্য।
গ্রামবাসীদের দাবি ওই রেল স্টেশন সংস্করণ করা হোক এবং নর্থ বেঙ্গল যাওয়ার জন্য কিছু একটা ব্যবস্থা করা হোক। এই পরিপ্রেক্ষিতে আপনি কী বলবেন?
বুলবুলচন্ডী রেল স্টেশনের তার যে একটু তার এটাও চেষ্টা করার জন্য আমি বলেছি ওনাদের যে রেল স্টেশনগুলো যেগুলো পড়ছে, যেমন আমাদের এখানে প্রথমেই আমি যদি কোর্ট স্টেশন থেকে ধরি, কোর্ট স্টেশনের পরে আমার মুচিয়া রেল স্টেশন, এটাকেও ওখানেও একদম ওয়াশ আউট হয়ে গেছে, কিছু নেই, কোনো চিহ্ন নেই, কিন্তু জায়গা আছে। মুচিয়া, তারপরে বলেছে বুলবুলচন্ডী, তারপরে সিঙ্গাবাদ পর্যন্ত আমি যে যে সমস্ত রেল স্টেশনগুলো আছে প্রত্যেকটা রেল স্টেশনগুলোকে কোনো জায়গাতে হয়তো নতুন করে আবার তৈরি করতে হবে, কোথাও হয়তো আছে রিনোভেশন করতে হবে, এগুলো বলেছি। সেটা ওরা প্রসেসের মধ্যে আছে, এখানেও প্রস্তাবে আছে, এই এটাতেও প্রস্তাবে আছে। সুতরাং এখনই এটা বলা খুব মুশকিল কতদিনে হবে। তবে ওনাদের যে দাবি এটা ঠিকই খুবই যুক্তিসঙ্গত। এ বিষয়ে আমি নিজেও চেষ্টা করছি একজন সাংসদ হিসেবে, এলাকার মানুষের একজন জনপ্রতিনিধি হিসেবে। এখন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির তার যে দূরদর্শিতা, তিনি যেভাবে আমাদের রেলপথ, জলপথ এবং আকাশপথ আর আমাদের সমস্ত হচ্ছে যে যেগুলো বিশেষ করে আমাদের যে যে রাস্তাঘাটগুলো আছে তা উন্নত করার জন্য যেভাবে তিনি চেষ্টা করছেন, আশা করছি হয়তো এই বিষয়টাই অবশ্যই তিনি গুরুত্ব দিয়ে এই বিষয়টা বিবেচনা করবেন।
আপনি রেলমন্ত্রীর ওখানে কি প্রস্তাব রেখেছেন?
রেলমন্ত্রী ওখানে আমার প্রস্তাবে আছে এটা যাতে প্রায়োরিটিতে আনা হয়। প্রায়োরিটিতে আনার জন্য আমি বুলবুলচণ্ডী থেকে গঙ্গারামপুরের যে নতুন রেল লাইন, এটা প্রায়োরিটি করার জন্য বলেছি। এটা হচ্ছে North Frontier Railway ninety seventh meeting Zonal Railway User Consultative Committee Z R U C C, এই মিটিং ছিল আমাদের আঠাশ দুই দু হাজার পঁচিশ, আঠাশে ফেব্রুয়ারি। আর এর এজেন্ডার আর এবং রিমার্কস যেটা এজেন্ডাতে দেওয়া হয়েছিল এবং আমি যেগুলো প্রস্তাব দিয়েছিলাম, তার মধ্যে যে প্রস্তাবটা ছিল to lay new railway track Bulbulchandi to Gangarampur via Habibpur, Kenpukur, Pakuahat and Nalagola. তার সঙ্গে আরও তিনটা আলাদা ছিল, যাতে যে ওরা হচ্ছে রিপ্লাই দিয়েছিলেন তাদের proposal for the proposal for the survey of new railway line from Bulbulchandi to Gangarampur via Habibpur, Kenpukur, Pakuahat and Nalagola is under process, এটা ওরা বলেছে। আর বাকিগুলোর উত্তর এগুলো দিয়েছিল, যেটা হচ্ছে যে এখানে বাকি যে আরও তিনটা তারও উত্তরে ওরা দিয়েছে। এখন এই প্রপোজাল যেটা দেওয়া হয়েছে এটা বারবারই আমি বলেছি, মন্ত্রীর সাথেও কথা বলেছি। এখন দেখা যাক কবে এটাকে ওরা ওরা তো বলেছে আন্ডার প্রসেস, ওরা সার্ভেটা করছে। কারণ সার্ভে হয়ে যাওয়ার পর তারপরে তার বোর্ডে যাবে, বোর্ডের পর হচ্ছে বোর্ডে ওরা ডিসিশান নেবে। আমি এটা বলেও এসেছি প্রায়োরিটি দেওয়ার জন্য, মাননীয় মন্ত্রীকেও দিয়ে এসেছি আলাদা করে, যাতে একটু প্রায়োরিটিতে এটা নিয়ে আসে। এটা এক নম্বরেও আমার আছে, এক নম্বরেও প্রায়োরিটিতেও দেওয়া আছে।